ইভিনিং বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে আর আমি নিয়ে চলে এসেছি মেয়েকে খেলা করতে। এখান থেকে খেলা করে ওকে বাড়ি গিয়ে চাউমিন বানিয়ে দিয়েছি। তো চলো তোমরা আজকে দেখো কীভাবে পড়াশোনা করে।
খোকন খোকন
খোকন খোকন করে মায়,
করে মায়, খোকন গেছে
খোকন গাছে
কাদের নাই,
তাদের নাই।
সাতটা কাকে, এই সাতটা কাকে
এটা এটা ই ই সাতটা কাকে
দাঁড় বাই,
তার বাই,
খোকন রে তুই
খোকনে তুই
ঘরে আয়।
গলায়।
বৃষ্টি ঝেপে
আই বৃষ্টি চেপে
ধান দেব মেপে,
ধান দেব মেপে।
যা বৃষ্টি চলে যা, হ্যাঁ যা বৃষ্টি চলে যা,
মামা পাইছি। যা বৃষ্টি চলে যা,
লেবুর পাতার
দাও
লেবুর পাতার গরম চা।
লেবুর পাতায়
এখানে এইভাবে দাঁড়িয়ে আছে এই ছড়াটাতে, আর এও এইভাবেই দাঁড়িয়ে, ওই ছড়াটা ওকেও বলতে হবে।